আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার গোল্ড কালেকশনগুলো তো আমি আগে দেখিয়েছি। তো আজকে হচ্ছে আমি আমার খালামণি আর আমার নানুর কিছু গোল্ডের কালেকশন দেখাবো। মানে আমার নানুর গোল্ড সেগুলো হচ্ছে আমার খালামণিকে বিয়ের সময় দিয়েছে, আর আমার খালামণিকে শ্বশুর বাড়ি থেকে যা দিয়েছে সেগুলো আর কি দেখাবো আপনাদেরকে। তো এই যে ফার্স্টে দেখাই হচ্ছে এই যে এই সেটটা হচ্ছে আমার নানুর বাসার থেকে আমার খালামণিকে দিয়েছে। আর এই যে এইটা হচ্ছে আমার নানুর কানের দুল। এটা দেখলেই আপনারা বুঝবেন এটা কিন্তু অনেক আগের কানের দুল, অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আমার নানুর, যে এটা হচ্ছে আমার নানু আমার খালামণিকে বিয়ের সময় দেয়। আর এই যে এটাও আপনারা দেখে বুঝবেন, এটাও হচ্ছে আমার নানুর বালা। এটা ভালোই ছিল যখন দিয়েছিল, কিন্তু আমার খালামণি আর কি বিয়ের পরে এটা পরে আগুনের কাছে গিয়েছিল কয়েকদিন, তারপরে হচ্ছে এটা একটু এরকম নষ্ট মতন হয়ে গিয়েছে। তো এটা আবার ঠিক করা যাবে। আসলে অনেক বছর, প্রায় 50-60 বছর আগের গয়না যেহেতু, তো এটা কিন্তু কোনো ব্রোঞ্জ ট্রোঞ্জ ওগুলো না, এটা কিন্তু সলিড। এর জন্য কিন্তু গালাগুলো বের হয়ে গেছে আর এরকম কালো হয়ে গেছে। আর এটা হচ্ছে বানায় দেয়, এটা আসলে নানুর না, এটা হচ্ছে পরবর্তীতে খালামণিকে বিয়ের উদ্দেশ্য করেই বানায় দেওয়া হয়। এই যে এমন অনেক আগের ডিজাইন হলেও, যেহেতু খালামণির বিয়ে তাও এখন থেকে 15 বছর আগে হয়েছে, কিন্তু তারপরও ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই যে, আর এই যে এটা কিন্তু কোনো পুরাটাই কিন্তু গোল্ডের এটা। আর তখন যেহেতু গোল্ডের প্রাইসও কম ছিল, তো আসলে টার্সেল লাগানোর কোনো প্রয়োজন ছিল না, পুরাটাই কিন্তু একদম সোনার। এই যে, তো এই যে এই সেটটা হচ্ছে আমার খালামণিকে হচ্ছে আমার মানে বাবার বাসার থেকে দেয়, মানে আমার নানুর বাসার থেকে দেয়। এই যে এই সেটটা। আর এই যে এখানে যেই সেটটা আছে, এই যে এখানে হচ্ছে একটা সীতাহার আছে, একটা টিকলি আছে, একজোড়া দুল আছে, আর হচ্ছে মান্তাসা আছে, আর একটা চূড়ও ছিল, কিন্তু চূড়টা হচ্ছে চুরি হয়ে গেছে। তো এই সেটটা হচ্ছে আমার খালামণিকে তার শ্বশুর বাড়ি থেকে দেয়। কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, সোনার সাউন্ড কি সুন্দর, তাই না? কি সুন্দর ঝনঝন করতেছে। আর এই যে এটা হচ্ছে একটা সুন্দর কিউট একটা টিকলি, এই যে টিকলিটা। আশা করছি ডিজাইন সবগুলোই বোঝা যাচ্ছে। মানে টিকলিটা হচ্ছে আর কানের দুল এগুলো সবই ম্যাচিং করা, একই রকম সব ডিজাইন। আর এই যে এটা হচ্ছে সীতাহারটা, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা। এখনকার সীতাহার তো অনেক বড় বড় হয়, কেমন কেমন ডিজাইন, কিন্তু আগেরকার ডিজাইনই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কি সুন্দর তাই না ডিজাইনটা? এটা কিন্তু পুরাটাই একদম খুবই সুন্দর নিখুঁত করে কাজ করা। এই যে দেখেন, পুরাটা কিন্তু জালি কাজ করা, আর খুবই ওয়েট কিন্তু, হেভি ওয়েটের। আর এই যে এটা হচ্ছে আপনার চেনটা, মানে বেল্ট সীতাহারের। সিম্পলের মধ্যে কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে আমার খালামণির এই ডিজাইনটা। আর এই যে এটা হচ্ছে একটা মান্তাসা, মান্তাসাও কিন্তু অনেক সুন্দর। আপনারাও চাইলে কিন্তু এরকম একটা মান্তাসা বানিয়ে ফেলতে পারেন। এক হাতে হচ্ছে মান্তাসা আর এক হাতে হচ্ছে চুড়ি, কিন্তু খুবই ভালো লাগবে দেখতে আসলে। এই যে চুড়িটা, চুড়িটা হচ্ছে যেটা বলে বকুলবালা যেটা বলে সেইটা কিন্তু দেখছেন কি সুন্দর না, খুবই নিখুঁত করে কাজ করা। আর সোনার জিনিসের সাউন্ডই কিন্তু আসলে অন্যরকম হয়, তাই না? কি সুন্দর একটা ঝনঝন সাউন্ড। আর এই তো এখানে হচ্ছে আপনার এই যে খালামণির এই যে মান্তাসা আর এই যে বালা, এই যে মান্তাসাটা দেখেন খুবই সুন্দর কাজ করা। আর এই যে এটা হচ্ছে আপনার সীতাহার। আর এই যে এইটা তো হচ্ছে একটা সেট, এটা হচ্ছে আমার খালামণিকে আমার শ্বশুরবাড়ি থেকে দেয় এই সেটটা, এই তো একটা সেট। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে আমার নানু বাসা থেকে যেটা দেয় এই যে এটা। আরও কিছু আছে মানে ছোটোখাটো যে সমস্ত থাকে, তো সেগুলো আর দেখালাম না, এইগুলোই আর কি, মানে যে বিয়ের যে মেইন মেইন জিনিসগুলা এগুলোই আর কি আজকে আপনাদের শেয়ার করলাম। আর হচ্ছে আমার নানুর গহনাগুলো, এই যে অনেক সুন্দর কিন্তু, আপনাদেরকে একটু জুম করে দেখাই দিই কাছ থেকে।
এই যে এই পুরা সেটটা হচ্ছে, মানে এই যে এই সেটটা হচ্ছে আমার নানু বাসা থেকে দিয়েছে। আর এই যে এই পুরা সেটটা হচ্ছে আমার খালামণিকে আমার খালামণি শ্বশুরবাড়ি থেকে দেয়। আর এই তারা কিন্তু একটা চূড়ও দিয়েছিল, মানে দুটো চূড়, কিন্তু চূড় যেটা দুইটা যেটা বললাম চুরি হয়ে গেছে। আসলে অনেক সুন্দর ছিল, এত মোটা মোটা ছিল, বা দুটা মিলে এত মোটা, প্রায় 5 ভরি ছিল, কিন্তু চুরি হয়ে গেছে। আসলে কি করা। তো এই যে দেখেন পুরা গোল্ড। আর যা আছে কিন্তু খুবই ইউনিক কালেকশন। এখনকার কালেকশনগুলো তো কেমন হয়, কিন্তু আগেকার কালেকশনগুলো কিন্তু বেস্ট ছিল। আর আমার তো সবথেকে বেশি ভালো লাগে এই যে আমার নানুর কানের দুল। এটা আমার নানু সবসময় ইউজ করতো, তো দেখেই মনে হচ্ছে নানুর কথা মনে পড়তেছে, তারা তো এখন আর নাই। এই যে আমিও যদি কখনো পারি এরকম একটা ডিজাইনের বানানোর আমার ইচ্ছা আছে ঝুমকা। আসলে আগেকার সব জিনিসই খুবই সুন্দর হয়ে থাকে, এটা আসলে বলার বাইরে, সবাই আসলে জানে। আর বালা এই যে, এটা কিন্তু কোনো ব্রোঞ্জের না, এখন তো ব্রোঞ্জের পাওয়া যায়, এটা কিন্তু সলিড গোল্ডের, মানে আপনারা সাউন্ড শুনলে বা দেখলেই আসলে বোঝা যাচ্ছে। যদি ব্রোঞ্জের হতো তাহলে কিন্তু আর নষ্ট হতো না, কারণ ব্রোঞ্জের তো ইউজ করা যায়, কিন্তু যেগুলো গালা ভরা সেগুলো আসলে ইউজ করলে নষ্ট হয়ে যায়। তো এই তো সবাই জানাবেন কেমন লাগলো গোল্ড কালেকশনগুলো, কমেন্ট করবেন। তো আশা করছি সবাই ভালোই লাগবে সবার। তো আর ভিডিওটা বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কালেকশনগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক শেয়ার করে যাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।